অবলেখক কে? যিনি শেয়ার ক্রয় বিক্রয় দায়িত্ব গ্রহণ করবেন তিনি হচ্ছে অবলেখক। যিনি শেয়ার ক্রয় বিক্রয় দায়িত্ব গ্রহণ করেন তিনি হচ্ছে শেয়ার অবলেখক, ঠিক আছে? এটাকে বলা হয় অলীক সম্পদ, ঠিক আছে? অলীক সম্পদ কি? যে সম্পদের কোনো বাস্তব মূল্য নেই তাকে আমরা বলতে পারি কি সম্পদ? অলীক সম্পদ। অলীক সম্পদের অনেকগুলো নাম আছে। অলীক সম্পদকে আমরা কাল্পনিক সম্পত্তি বলতে পারি, ভুয়া সম্পদ বলতে পারি, অবলোপনযোগ্য সম্পদ বলতে পারি, অসমন্বিত ব্যয় বলতে পারি।
হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমার সাথে নিয়ে আসলাম হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানি। এর এই ক্লাসটা করার আগে আমরা এটার উপর একটা বেসিক ক্লাস নিয়েছিলাম জাবেদার উপর, ঠিক আছে? এখন তোমাকে হচ্ছে এই অধ্যায়ের অঙ্কগুলো পারতে গেলে, পারতে হলে পরীক্ষা করতে করতে গেলে তোমাকে জাবেদাগুলো বুঝতে হবে। তো যারা জাবেদা ক্লাসটা করো নাই, ঠিক আছে, ওরা পারলে একটা জাবেদা ক্লাসটা করে নিয়ে জাবেদাগুলো ভালো করে বুঝতে পারলে তুমি অঙ্ক সহজে করতে পারবে। এখন দেখো, আমরা একটা একটা উদ্দীপক লিখছি, এফ এক্স কোম্পানি প্রতি শেয়ার দশ টাকা করে পঞ্চাশ হাজার শেয়ার নিয়ে নিবন্ধিত হয়। উক্ত কোম্পানি দশ পার্সেন্ট অধিহারে চল্লিশ হাজার শেয়ার বাজারে ইস্যু করে। কোম্পানি মোট পঁয়তাল্লিশ হাজার শেয়ারের আবেদন পেল এবং অতিরিক্ত শেয়ার ফেরত দেওয়া হলো। প্রতিষ্ঠান শেয়ার প্রতি শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা করে অবলেখকের কমিশন প্রদান করা হলো, ঠিক আছে? এই অঙ্কগুলো পাততে গেলে, ঠিক আছে, আমাকে জাবেদাগুলো ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে। তো এই অঙ্কগুলো পারার জন্য তোমাকে জাবেদা ক্লাসটা অবশ্যই অবশ্যই করতে হবে, ঠিক আছে? এখন দেখো, একটু খেয়াল করিও, এফ এক্স কোম্পানির প্রতি শেয়ার কয় টাকা? দশ টাকা। উদ্দীপকে একটা যখন শেয়ারের দাম দেওয়া থাকবে, ওই শেয়ারের দামটাকে বলা হয় অভিহিত মূল্য, অভিহিত মূল্য অথবা লিখিত মূল্য। উদ্দীপকে যে শেয়ার দাম দেওয়া থাকবে ওই দামটাকে বলা হয় তোমার অভিহিত মূল্য অথবা লিখিত মূল্য। তো অভিহিত মূল্য কয় টাকা? দশ টাকা, ঠিক আছে? পঞ্চাশ হাজার শেয়ার নিয়ে কি হয়? নিবন্ধিত হয়। যতগুলো শেয়ার নিয়ে নিবন্ধিত হবে ওইটাকে বলা হয় অনুমোদিত শেয়ার, অনুমোদিত শেয়ার। প্রতিষ্ঠানটি যতগুলো শেয়ার নিয়ে নিবন্ধিত হবে ওই শেয়ারটাকে বলা হয় কি শেয়ার? অনুমোদিত শেয়ার। অনুমোদিত শেয়ারকে তুমি চাইলে নিবন্ধিত শেয়ার বলতে পারো। কি বলতে পারো? নিবন্ধিত শেয়ার। শেয়ার প্রতি অভিহিত মূল্য কয় টাকা? দশ টাকা। আর অনুমোদিত শেয়ার কতগুলো পাইছি? পঞ্চাশ হাজার। এই অনুমোদিত শেয়ারকে নিবন্ধিত নিবন্ধিত শেয়ারও বলা যায়। উক্ত প্রতি কোম্পানি দশ পার্সেন্ট অধিহারে, অধিহার অধিহার মানে কি কম টাকায় নাকি বেশি টাকায়? অধিহার মানে বেশি টাকা বিক্রি করতেছে। অধিহারের অপর নাম হচ্ছে শেয়ার প্রিমিয়াম। অধিহারের অপর নাম কি? Share premium. এখন কত পার্সেন্ট বেশি নিচ্ছে? দশ পার্সেন্ট বেশি। দশ পার্সেন্ট মানে কত টাকা আমাকে দেখতে হবে। তো দশ পার্সেন্ট মানে কত টাকা বের করতে গেলে শেয়ারের মূল্য যেটা আছে ওইটাকে গুণ করতে হবে। এখন দেখো, শেয়ার মূল্য ছিল দশ টাকা, বেশি নিচ্ছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। দশ টাকা দশ পার্সেন্ট করলে কয় টাকা হয়? এই এক টাকাই হয়, ঠিক আছে? তাহলে একটা শেয়ার প্রতি এক টাকা করে বেশি নিচ্ছে, শেয়ার মূল্য ছিল দশ টাকা, বেশি নিচ্ছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্ট মানে কয় টাকা বের করলাম আমরা? এক টাকা বের করলাম। দশ টাকা শেয়ার যখন এক টাকা করে বেশি নিচ্ছে, তাহলে একটা শেয়ার বিক্রি করতেছে কত টাকা? এখানে লিখবো শেয়ার প্রতি শেয়ার প্রতি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে এগারো টাকা। দশ টাকা শেয়ার দশ পার্সেন্ট বেশি নিচ্ছে, এই দশ পার্সেন্ট মানে আমরা কত বের করলাম? এক টাকা বের করলাম। দশ টাকা শেয়ার এক টাকা করে বেশি নিচ্ছে, তাহলে বিক্রি করতেছে কয় টাকা? এগারো টাকা করে বিক্রি করতেছে। এখন কোম্পানিতে শেয়ার ছিল তোমার পঞ্চাশ হাজার, কিন্তু বাজারে ইস্যু করে, ইস্যু মানে বিক্রয় করে, কতগুলো বিক্রয় করবে বলছে? চল্লিশ হাজার শেয়ার বিক্রয় করবে। যতগুলো শেয়ার ছিল সেখান থেকে চল্লিশ হাজার শেয়ার বিক্রয় করবে, ঠিক আছে? কোম্পানির মোট পঁয়ত্রিশ মোট পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার শেয়ারের কি পেলো? আবেদন পেলো। কিন্তু কোম্পানির শেয়ার ছিল পঞ্চাশ হাজার, সেখান থেকে বিক্রয় করবে তোমার চল্লিশ, পঞ্চাশ হাজার শেয়ার ছিল সেখান থেকে চল্লিশ হাজার শেয়ার বিক্রয় করবে, কিন্তু আবেদন পাইছে কত? পঁয়তাল্লিশ। তাহলে যতগুলো ইস্যু করবে তার চাইতে বেশি পাঁচ বেশি আবেদন পাইছে। তো কতগুলো বেশি আবেদন পাইছে? পাঁচ হাজার শেয়ার বেশি আবেদন পাইছে। পঞ্চাশ হাজার শেয়ার ছিল সেখান থেকে ইস্যু করতেছে মানে বিক্রয় করতেছে চল্লিশ হাজার শেয়ার বিক্রয় করতেছে, কিন্তু আবেদন পাইছে কত? পঁয়তাল্লিশ হাজার শেয়ার। তো যতগুলো শেয়ার বিক্রয় করবে বলছে তার চাইতে কতগুলো বেশি আবেদন পাইছে? তাহলে পাঁচ হাজার শেয়ার বেশি আবেদন পাইছে। তো আমরা জানি কি বেশি আবেদন পাইলে এই শেয়ারগুলো ফেরত দিয়ে ফেলতে হয়। এখানে লিখছে অতিরিক্ত শেয়ার কি দেওয়া হলো? ফেরত দেওয়া হলো। এরপর বলছে প্রতিষ্ঠান শেয়ার প্রতি মানে একটা শেয়ারের জন্য বিক্রি করার জন্য শূন্য দশমিক পাঁচশো টাকা করে তোমার অবলেখকের কমিশন দিবে। যেমন অবলেখক কি? যিনি শেয়ার ক্রয় বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করেন তিনি হচ্ছে অবলেখক। যিনি শেয়ার ক্রয় বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করেন তিনি হচ্ছে কি? অবলেখক, ঠিক আছে? এখন আমরা দেখো আমরা এই উদ্দীপক থেকে যতগুলো কোয়েশ্চেন করা যায় মোটামুটি সবগুলো এখানে আমি নিয়ে আসছি, ঠিক আছে? এগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো। এখানে দেখো এক নম্বর কোয়েশ্চেনে কি বলছে? অনুমোদিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। অনুমোদিত মূলধন, তো অনুমোদিত মূলধন নির্ণয় করার একটা সূত্র আছে ভাই। তো দেখো অনুমোদিত মূলধন কিভাবে নির্ণয় করতে হয়। এখন অনুমোদিত মূলধন বের করার সূত্র হচ্ছে শেয়ার প্রতি অভিহিত মূল্য ইন্টু অনুমোদিত শেয়ার। এখন ভাই শেয়ার প্রতি অভিহিত মূল্য কোনটা? উদ্দীপকে যে একটা শেয়ার দাম দেওয়া থাকবে ওই শেয়ারের দামটাকে বলা হয় শেয়ার প্রতি কি মূল্য? অভিহিত মূল্য। এখন উদ্দীপকের শেয়ারের দাম কত? দশ টাকা লিখলাম, এখানে দশ টাকা গুণ চিহ্ন দিলাম। এটা অনুমোদিত শেয়ার কোনটা? কোম্পানি যতগুলো শেয়ার নিয়ে কি হবে নিবন্ধিত হবে, বা একটা কোম্পানি যতগুলো শেয়ার নিয়ে শুরু হবে ওই শেয়ারকে বলা হয় অনুমোদিত শেয়ার। তো কোম্পানি এখানে কতগুলো
শেয়ার প্রতি অভিহিত মূল্য কি? উদ্দীপকে যে একটা শেয়ারের দাম দেওয়া থাকবে ওই দামটাকে বলা হয় শেয়ার প্রতি অভিহিত মূল্য। তো উদ্দীপকে একটা শেয়ার দাম কয় টাকা আছে? এই একটা শেয়ার দাম আছে দশ টাকা, এটাকে বলা হয় শেয়ার প্রতি অভিহিত মূল্য, ঠিক আছে? ইন্টু দিলাম, এখন অনুমোদিত শেয়ার কোনগুলা? কোম্পানি যতগুলো শেয়ার নিয়ে নিবন্ধিত হবে অথবা যতগুলো শেয়ার নিয়ে প্রতিষ্ঠানটা শুরু করবে ওই শেয়ারটাকে বলা হয় অনুমোদিত শেয়ার। তো এখন দেখো কতগুলো শেয়ার নিয়ে নিবন্ধিত হয়েছে, পঞ্চাশ হাজার শেয়ার নিয়ে নিবন্ধিত হয়েছে, এটাকে বলা হয় অনুমোদিত শেয়ার। অনুমোদিত শেয়ারকে নিবন্ধিত শেয়ারও বলতে পারবো, ঠিক আছে। তো গুণ করলে কত হয় তাইলে পাঁচ লক্ষ টাকাই হয়। এখন দেখো ভাইয়া দুই নাম্বার কি বলছে, অবিলিখিত শেয়ার সংখ্যা। এখন কথা হচ্ছে অবিলিখিত শেয়ার কি? অবিলিখিত শেয়ার হচ্ছে যে শেয়ারগুলো বিলি করবে না, যে শেয়ারগুলো বিলি করবে না ওই শেয়ারগুলোকে বলা হয় অবিলিখিত শেয়ার, ঠিক আছে। এখন দেখো কোম্পানিতে কতগুলো শেয়ার ছিল, পঞ্চাশ হাজার শেয়ার ছিল, সেখান থেকে শেয়ার কতগুলো বাজারে বিক্রি করবে বলছে, ইস্যু করবে বলছে চল্লিশ হাজার। এখন পঞ্চাশ হাজার শেয়ার থেকে চল্লিশ হাজার শেয়ার বিক্রি করে দিবে, তো বাকি কতগুলো থেকে যাচ্ছে, বাকি যে শেয়ারগুলো থেকে যাচ্ছে সেগুলোকে বলা হয় অবিলিখিত শেয়ার। অবিলিখিত শেয়ারকে সংরক্ষিত শেয়ার বলতে পারবো, কি বলতে পারবো? সংরক্ষিত শেয়ার, ঠিক আছে। এখন দেখো কিভাবে নির্ণয় করতে হয়। দেখো অবিলিখিত শেয়ার কিভাবে নির্ণয় করতে হয়, অনুমোদিত শেয়ার থেকে যখন বিলিখিত শেয়ার আমরা কি করে দিব, মাইনাস করে দিব, আমরা অবিলিখিত শেয়ার পেয়ে যাব। এখন অনুমোদিত শেয়ার কত ছিল, পঞ্চাশ হাজার শেয়ার ছিল, লিখছি, ঠিক আছে, মাইনাস বিলিখিত শেয়ার কোনটা, কোম্পানি যতগুলো শেয়ার বিলি করে দিবে, কোম্পানি যতগুলো শেয়ার বিলি করে দিবে ওই শেয়ারগুলোকে বলা হয় বিলিখিত শেয়ার। তো কতগুলো শেয়ার বিলি করতেছে, বিলি করতেছে মানে বিক্রয় করতেছে কতগুলো, তোমার চল্লিশ হাজার, ঠিক আছে। এবং মাইনাস করলে কত, দশ হাজার শেয়ার থেকে যাচ্ছে। যে শেয়ারগুলো থেকে যায় এগুলোকে বলা হয় তোমার অবিলিখিত শেয়ার অথবা সংরক্ষিত শেয়ার। এখন দেখো তিন নম্বর কি বলছে, তিন নম্বর বলছে শেয়ার প্রতি অধিহার, মানে একটা শেয়ার প্রতি কয় টাকা করে বেশি নিচ্ছি এটা। এখন দেখো এখানে অধিহার কত পার্সেন্ট বলছে, দশ পার্সেন্ট। অধিহারের অপর নাম কি, শেয়ার প্রিমিয়াম। অধিহার অপর নাম হচ্ছে শেয়ার প্রিমিয়াম। শেয়ার অধিহার হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়। কি জাতীয় প্রাপ্তি বা আয়? মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়। এমসিকিউর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখন আমাকে তিন নম্বর বলা হয়েছে এখানে কি শেয়ার প্রতি অধিহার, মানে একটা শেয়ার প্রতি কয় টাকা করে বেশি নিচ্ছি এটা, ঠিক আছে। এখন দেখো কিভাবে নির্ণয় করতে একটু দেখো।
দেখো শেয়ার প্রতি অধিহার কিভাবে নির্ণয় করতে হয়? শেয়ার প্রতি অভিহিত মূল্যকে শতকরা অধিহার দিয়ে আমরা কি করে দিব? গুণ করে দিব। তো শেয়ার প্রতি অভিহিত মূল্য কয় টাকা? দশ টাকা, ঠিক আছে। শতকরা অধিহার কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, ঠিক আছে। তো আমরা কি জানি দশ টাকার উপর দশ পার্সেন্ট করলে কয় টাকা হয়? এক টাকা হয়। তাহলে আমরা একটা শেয়ার কয় টাকা করে বেশি নিচ্ছি? এক টাকা করে বেশি নিচ্ছি, ঠিক আছে। এখন দেখো চার নম্বরটা দেখো, চার নম্বর কি বলছে? মোট অধিহার। কি অধিহার? মোট অধিহারের পরিমাণ কত? তো দেখো মোট অধিহার কিভাবে নির্ণয় করতে হয়। দেখো মোট অধিহার নির্ণয় করতে হয় যে শেয়ার প্রতি অধিহারকে বিলিখিত শেয়ার দিয়ে কি করে গুণ করে। এখন আমরা এখন শেয়ার প্রতি অধিহার কত পাইলাম? এক টাকা পাইলাম। বিলিখিত শেয়ার কতগুলো আছে? চল্লিশ হাজার শেয়ার বিলিখিত শেয়ার। তো গুণ করলে কত হয়? চল্লিশ হাজারই হয়, ঠিক আছে। এখন দেখো পাঁচ নম্বর কি বলা হয়েছে? পাঁচ নম্বর বলা হয়েছে এখানে অবলেখকের কমিশনের পরিমাণ নির্ণয় করো। এখানে উদ্দীপকে বলছে একটা শেয়ার বিক্রয় করলে কয় টাকা করে কমিশন দিবে? শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা করে কমিশন দিবে। এখন অবলেখকের কমিশন কিভাবে নির্ণয় করতে হয় দেখো, এখন দেখো অবলেখকের কমিশন নির্ণয় করার সূত্র কি? শেয়ার প্রতি কমিশন ইন্টু বিলিখিত শেয়ার। তো একটা শেয়ার প্রতি কমিশন কয় টাকা দিচ্ছে? শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা করে দিচ্ছে। বিলিখিত শেয়ার কতগুলো ভাইয়া? বিলিখিত শেয়ার হচ্ছে চল্লিশ হাজার শেয়ার। তো গুণ করলে কত হয়? গুণ করলে হচ্ছে তোমার বিশ হাজার টাকাই হয়।
এখন ভাই অবলেখক কে? যিনি শেয়ার ক্রয় বিক্রয় দায়িত্ব গ্রহণ করবেন তিনি হচ্ছে অবলেখক। যিনি শেয়ার ক্রয় বিক্রয় দায়িত্ব গ্রহণ করেন তিনি হচ্ছে শেয়ার অবলেখক, ঠিক আছে? এটাকে বলা হয় অলিক সম্পদ, ঠিক আছে? অলিক সম্পদ কি? যে সম্পদের কোনো বাস্তব মূল্য নেই তাকে আমরা বলতে পারি কি সম্পদ? অলিক সম্পদ। অলিক সম্পদের অনেকগুলো নাম আছে। অলিক সম্পদকে আমরা কাল্পনিক সম্পত্তি বলতে পারি, ভুয়া সম্পদ বলতে পারি, অবলোপনযোগ্য সম্পদ বলতে পারি, অসমন্বিত ব্যয় বলতে পারি, অবাস্তব সম্পদও বলতে পারি। অনেকগুলো নাম আছে, ঠিক আছে? এখন দেখো ছয় নম্বর কি বলছে? ছয় নম্বর হচ্ছে অতিরিক্ত শেয়ার সংখ্যা কত? এখন দেখো উদ্দীপকের শেয়ার ছিল পঞ্চাশ হাজার, সেখান থেকে কতগুলো ইস্যু করবে বলছে চল্লিশ হাজার ইস্যু করতেছে, আবেদন পাইছে কত? পঁয়তাল্লিশ হাজার শেয়ার। তো যতগুলো ইস্যু করছে তার চাইতে বেশি আবেদন পাইছে। ইস্যু করবে বলছে চল্লিশ হাজার, কিন্তু আবেদন পাইছে কত? পঁয়তাল্লিশ। তাহলে কতগুলো শেয়ার বেশি আবেদন পাইছে? পাঁচ হাজার শেয়ার বেশি আবেদন পাইছে। ওই পাঁচ হাজার শেয়ারকে বলা হয় অতিরিক্ত শেয়ার। দেখো অতিরিক্ত শেয়ার সংখ্যা, অতিরিক্ত শেয়ার সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়? অতিরিক্ত শেয়ার সংখ্যা নির্ণয় করতে হয় যে আবেদন প্রাপ্ত শেয়ার সংখ্যা থেকে শেয়ার থেকে কি মাইনাস করে দিলে, বিলিখিত শেয়ার মাইনাস করে দিলে আমরা অতিরিক্ত কতগুলো শেয়ার পাইছি এগুলো পেয়ে যাব। তা আবেদন প্রাপ্ত শেয়ার হচ্ছে কত? পঁয়তাল্লিশ হাজার শেয়ার। কতগুলো বিলি করছিলাম? চল্লিশ হাজার বিলি করছিলাম, তাহলে বাকি পাঁচ হাজার আমরা বেশি আবেদন পাইছিলাম, ঠিক আছে? আমরা কি জানি বেশি আবেদন পাইলে সেগুলো কি দিয়ে ফেলতে হয়? ফেরত দিয়ে ফেলতে হয়। সাত নাম্বার কি বলছে একটু দেখো, বলছে অতিরিক্ত শেয়ারের টাকা, ঠিক আছে? এখন অতিরিক্ত শেয়ার আমরা কতগুলো পাইলাম? ঠিক আছে, পাঁচ হাজার পাইলাম। এখন এটার টাকাটা কত, এটা কিভাবে নির্ণয় করতে হয়? অতিরিক্ত শেয়ার টাকা বের করতে হয় কিভাবে? অতিরিক্ত শেয়ারকে, তো অতিরিক্ত শেয়ার কতগুলো পাইছি? পাঁচ হাজার পাইছি। অতিরিক্ত অতিরিক্ত শেয়ারকে যখন শেয়ার প্রতি বিক্রয় মূল্য দ্বারা গুণ করে দিব, অতিরিক্ত শেয়ার টাকা পেয়ে যাব। এখন শেয়ার প্রতি বিক্রয় মূল্য কত? একটা শেয়ার দাম ছিল দশ টাকা, কত পার্সেন্ট বেশি নিচ্ছে? দশ পার্সেন্ট বেশি নিচ্ছে। তো এই দশ টাকার উপর দশ পার্সেন্ট করলে কয় টাকা হয়? এই এক টাকা হয়। তাহলে এই দশ পার্সেন্ট মানে এক টাকা করে বেশি নিচ্ছে। এই দশ পার্সেন্ট মানে কত টাকা করে বেশি নিচ্ছে? এক টাকা। দশ টাকা শেয়ার এক টাকা করে বেশি নিচ্ছে, তাহলে বিক্রয় করতেছে কয় টাকা? এগারো টাকা। এই বিক্রয় মূল্য আমরা পাইছি এই এগারো টাকায় পাইছি, ঠিক আছে?
তো গুণ করলে কত হয়? পঞ্চান্ন হাজারই হয়, ঠিক আছে। এখন দেখো আমরা এক থেকে সাত পর্যন্ত যতগুলো সূত্র লিখছিলাম এই সূত্রগুলো শুধু এই অঙ্কটার জন্য না, যতগুলো এই অধ্যায়ে অঙ্ক থাকবে সবগুলোর জন্য এই সূত্র ইউজ করে আমরা ম্যাথগুলো সমাধান করতে পারবো, ঠিক আছে। এখন আট নম্বর কি বলা হয়েছে? জাবেদা দাখিলা দাও, ঠিক আছে। এখন দেখো তো জাবেদা করতে গেলে এটা গড় করতে হবে, জাবেদা গড় হচ্ছে পাঁচটা জাবেদা। এখন দেখো ভাইয়া এখানে খতিয়ান পৃষ্ঠাটা কেন দিতে হয়, এই খতিয়ান পৃষ্ঠা দেওয়ার কারণ কি, এটা কি কাজে লাগে? এই খতিয়ান পৃষ্ঠাটা দেওয়ার কারণ হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানে অনেকগুলো জাবেদা করতে হয়, প্রত্যেক মাসে বা দুই মাস পর পর, তিন মাস পর বা বছর বছর জাবেদা করতে হয়। তো এই জাবেদাগুলো সহজে খুঁজে নেওয়ার জন্য এই খতিয়ান পৃষ্ঠাটা ইউজ করে। কথা বুঝছো? খতিয়ান পৃষ্ঠা কি কি জন্য ইউজ করে? এই জাবেদাগুলোকে সহজে খুঁজে নেওয়ার জন্য, ঠিক আছে, সহজে খুঁজে পাইতে পারি এর জন্য খতিয়ান পৃষ্ঠাটা ইউজ করে, ঠিক আছে। এখন দেখো এই অধ্যায়ের মূল হচ্ছে অঙ্কগুলো পারার পূর্ব সত্য হচ্ছে আমাকে জাবেদাগুলো পারতে হবে। আমরা এর আগে ক্লাসে তো জাবেদা নিয়ে ভিডিও করছিলাম, ওই ক্লাসে যারা কি জাবেদাগুলো ভালো করে আয়ত্ত করতে পারবে ওরা এই ম্যাথগুলো সলভ করতে পারবে, নাহলে ওদের বাকিদের সমস্যা হয়ে যাবে। যারা এখনও জাবেদা ক্লাসটা করো নাই একটু করে এসে, এটা ইউটিউবে দেওয়া আছে, তোমার ফেসবুক পেজে দেওয়া আছে, ঠিক আছে। এখন দেখো আমরা কি জানি, প্রথম জাবেদা দিতে হচ্ছে সম্পদ ক্রয়ের জন্য। কার জন্য? সম্পদ ক্রয়ের জন্য। এখন দেখো তো উদ্দীপকে কোনো সম্পদ ক্রয়ের কথা বলছে? সম্পদ ক্রয়ের কথা বলে নাই, তাহলে সম্পদ ক্রয়ের জাবেদা দিতে হবে না। যখন সম্পদ কিনবে তখন সম্পদ ক্রয়ের জাবেদা দিব, না দিতে হবে না, ঠিক আছে। এখন সম্পদ ক্রয় করে নেবে বিধায় সম্পদ ক্রয়ের জাবেদা হচ্ছে না। এখন দুই নম্বর জাবেদা কার জন্য? দুই নম্বর জাবেদা শেয়ারের আবেদন পাওয়া গেলে। কি পাওয়া গেলে? শেয়ারের আবেদন পাওয়া গেলে। তো আমরা জানি শেয়ারের যখন আবেদন পাওয়া যায় তো জাবেদা কি লিখতে হয়? ব্যাংক ডেবিট লিখতে হয়, ব্যাংক হিসাব ডেবিট লিখতে হবে, শেয়ার আবেদন ক্রেডিট লিখতে হবে। এটা কিসের জাবেদা ভাই? শেয়ারের আবেদন পাওয়া গেলে। কি পাওয়া গেলে? আবেদন পাওয়া গেলে। জাবেদা হচ্ছে কি ব্যাংক ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, ঠিক আছে। আমরা জানি জাবেদা দিতে বললে অবশ্যই কারণ দিতে হয়, ঠিক আছে। যখন কারণ দিতে বলবে না তখন কারণ দিব না যে, নাহলে অবশ্যই কারণ দিতে হয়। কারণ লিখবো শেয়ারের আবেদন পাওয়া গেল।
এখন দেখো, এখন আবেদন শেয়ারের আবেদন পাওয়া গেলে টাকাটা কিভাবে বের করতে হয়, সবাই মোটামুটি জাবেদার এন্ট্রি বসাতে পারে, কিন্তু টাকা লিখতে গিয়ে অনেকে বেশিরভাগ ভুলেই করে, ঠিক আছে। এখন শেয়ারের আবেদনের টাকাটা কিভাবে নির্ণয় করতে হয়, প্রতিটি অঙ্ক করার সময় শেয়ারের আবেদনের টাকা নির্ণয় করবো যে তোমার দেখো এই সূত্রটা হচ্ছে প্রতিটি অঙ্কের ক্ষেত্রে যখন শেয়ারের আবেদন পাবো, শেয়ারের আবেদন পাইলে সেটার জন্য জাবেদা দিয়েছি, এবং এই জাবেদার টাকাটা বের করতে হয় কিভাবে, এই জাবেদার টাকা বের করতে হয় আবেদন প্রাপ্ত শেয়ারকে শেয়ার প্রতি বিক্রয় মূল্য দ্বারা গুণ করে। আবার বলি, আবেদন প্রাপ্ত শেয়ারকে শেয়ার প্রতি কি দ্বারা গুণ করে, বিক্রয় মূল্য দ্বারা গুণ করে। এখন ভাইয়া দেখো, আবেদন প্রাপ্ত কতগুলো শেয়ার, আবেদন পাইছি কত, পঁয়তাল্লিশ হাজার শেয়ার আবেদন পাইছি, ঠিক আছে। এখন শেয়ার প্রতি বিক্রয় মূল্য কয় টাকা বের করলাম, শেয়ার প্রতি বিক্রয় মূল্য আমরা এগারো টাকায় বের করলাম, ঠিক আছে। এগারো টাকা গুণ করলে ভাই কত হয়, গুণ করলে হচ্ছে চার লক্ষ পঁচানব্বই, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই সূত্রটা হচ্ছে প্রতিটি অঙ্ক করার জন্য, ঠিক আছে। প্রতিটি অঙ্ক করার জন্য শেয়ারের আবেদন পাওয়া গেলে জাবেদা লিখবো ব্যাংক ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। টাকাটা কিভাবে নির্ণয় করব, আবেদন প্রাপ্ত শেয়ারকে শেয়ার প্রতি বিক্রয় মূল্য দ্বারা কি করে গুণ করে, ঠিক আছে। এই কথাটা, এই সূত্রটা শুধু এটার জন্য না, যতগুলো ম্যাথ থাকবে সবগুলোর জন্য এই সূত্রটা ইউজ করে আমরা টাকাটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে। তো আমরা কি জানি, আবেদন পাওয়ার পর টাকাগুলো কোথায় স্থানান্তর করতে হয়, আবেদন পাওয়ার পর টাকাগুলো হচ্ছে মূলধনে স্থানান্তর করতে হয়। কোথায় স্থানান্তর করতে হয়, মূলধনে। তো মূলধনে স্থানান্তর করার যাবত আমরা লিখছিলাম যে পাঁচটা মূলধন স্থানান্তর করে আমরা এন্ট্রি কটা লিখছিলাম, পাঁচটা এন্ট্রি লিখছিলাম। একটা হচ্ছে শেয়ার আবেদন ডেবিট লিখছি, শেয়ার মূলধন ক্রেডিট লিখছি, অবহার ডেবিট লিখছি, অধিহার ক্রেডিট লিখছি, ব্যাংক ক্রেডিট লিখছি। এখন পাঁচটা তো সবসময় আসবে না, সবসময় পাঁচটা থেকে দুইটা সবসময় বাধ্যতামূলক লিখতে হবে। একটা শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, এটা বাধ্যতামূলক লিখতে হয়। তো আমরা লিখে ফেলতেছি, দেখো।
পাঁচটা এন্ট্রি থেকে আমরা দুইটা এন্ট্রি লিখে ফেলেছিলাম, এই দুইটা এন্ট্রি প্রতিটি জাবেদায় আসবে বাধ্যতামূলকভাবে, ঠিক আছে? পাঁচটা থেকে দুইটা সবসময় আসবে। শেয়ার আবেদন ডেবিট লিখবো, শেয়ার মূলধন ক্রেডিট লিখবো। এখন দেখো বাকি তিনটে এন্ট্রিগুলো কি কি? অবহার, অধিহার, ব্যাংক। এখন অবহারে বিক্রয় করলে অবহার লিখবো, অবহার সবসময় ডেবিট লিখতে হয়। এখন কি শেয়ারগুলোকে অবহার বিক্রয় করতেছে? না, অবহার নাই বিদে অবহার লিখতে হচ্ছে না, তাহলে অবশ্যই ডেবিট লিখতে হইতো, ঠিক আছে? এখন অধিহারে কে, এখন শেয়ারগুলো কিভাবে বিক্রয় করতেছে? অধিহারে। এখন অধিহার থাকলে অধিহার সবসময় ক্রেডিট লিখতে হয়, ঠিক আছে? অধিহার আসে বিদায় আমরা লিখবো শেয়ার অধিহার, না থাকলে কিন্তু লিখতাম না, আসে বিদায় লিখতেছি যে শেয়ার অধিহার ক্রেডিট লিখছি, ঠিক আছে? এখন দেখো ব্যাংক কখন লিখবো? যখন অতিরিক্ত শেয়ার পাবো তখন ব্যাংক হিসাব লিখতে হবে, কারণ কি অতিরিক্ত শেয়ারগুলো ফেরত দিতে গেলে টাকাগুলো কোথা থেকে কমে যাবে? ব্যাংক থেকে কমে যাবে। এখন ব্যাংক কখন লিখবো? যে অতিরিক্ত শেয়ার পাইলে। অতিরিক্ত শেয়ার যদি না পাই তাহলে ব্যাংক লিখবো না, অতিরিক্ত শেয়ার পাইলে এগুলো ফেরত দিতে হবে বিদে ব্যাংকটা ক্রেডিট লিখতে হয়, ঠিক আছে? এখন দেখো টাকাটা কিভাবে নির্ণয় করতে হয়। আমরা এই জাবেদার আগে দেখো এটা করার আগে শেয়ার আবেদন পাইছিলাম, সেখানে শেয়ার আবেদন টাকা লিখছিলাম কত? চার লক্ষ পঁচানব্বই। এই সেম টাকাটা প্রতিটি অঙ্কে এখানে আবেদনের ডেবিট লিখে দিব, শেয়ার আবেদন ডেবিট না, প্রতিটি অঙ্কে লিখে দিব। শুধু এটার জন্য না, যতগুলো এই অধ্যায়ে ম্যাথ করব এখানে শেয়ার আবেদন যত টাকা পাবো ওই সেম টাকাটা এখানে আমরা শেয়ার আবেদন কি লিখে দিব? ডেবিট লিখে দিব, ঠিক আছে? ক্লিয়ার? এখন দেখো শেয়ার মূলধন, এই শেয়ার মূলধন টাকাটা কিভাবে নির্ণয় করতে হয়? এই শেয়ার মূলধন টাকা নির্ণয় করতে হয় যে প্রতিটি অঙ্ক করার সময় শেয়ার মূলধন টাকাটা কিভাবে নির্ণয় করবা? এই শেয়ার মূলধন টাকা নির্ণয় করবা শেয়ার প্রতি অভিহিত মূল্যকে বিলিখিত শেয়ার দ্বারা গুণ করে। শুধু ভাইয়া এই কথাটা একটা অঙ্কের জন্য নয়, সবগুলো অঙ্কের জন্য। শেয়ার মূলধনটা কিভাবে নির্ণয় করবা? শেয়ার প্রতি অভিহিত মূল্যকে বিলিখিত শেয়ার দ্বারা কি করে গুণ করে। এখন ভাই দেখো শেয়ার প্রতি অভিহিত মূল্য কয় টাকা? দশ টাকা, দশ টাকা লিখলাম, ঠিক আছে? বিলিখিত শেয়ার কতগুলো? চল্লিশ হাজার শেয়ার বিলিখিত, ঠিক আছে? তো গুণ করলে কত হয়? চার লক্ষ। শেয়ার মূলধন সবসময় ক্রেডিট পাশে হয়, চার লক্ষ লিখলাম, ঠিক আছে? এখন দেখো শেয়ার অধিহার, তো এখানে শেয়ার অধিহার কিভাবে নির্ণয় করতে হয়? শেয়ার অধিহার আমরা আমরা হচ্ছে এখানে বের করছিলাম, দেখো এখানে মোট অধিহার বের করছিলাম, ঠিক আছে? ওই টাকাটা লিখে দিলে শেয়ার অধিহার হয়ে গেল। কিন্তু আমি তারপর লিখে দেখাচ্ছি শেয়ার অধিহার বের করার সূত্র হচ্ছে শেয়ার প্রতি শেয়ার প্রতি অধিহার ইন্টু বিলিখিত শেয়ার, বিলিখিত শেয়ার। প্রতিটা অঙ্ক করার সময় শেয়ার অধিহার কিভাবে করতে হয়? শেয়ার প্রতি অধিহারকে বিলিখিত শেয়ার দ্বারা গুণ করে। এখন শেয়ার প্রতি অধিহার মানে কি? একটা শেয়ার প্রতি কয় টাকা করে বেশি নিচ্ছি? একটা শেয়ার প্রতি আমরা এক টাকা করে বেশি নিচ্ছি। আর বিলিখিত শেয়ার কতগুলো? চল্লিশ হাজার। তো গুণ করলে কত হয়? চল্লিশ হাজারই হয়, ঠিক আছে। এরপর দেখো এই ব্যাংকটা কি জন্য আসছে? আমরা জানি কি ব্যাংক ক্রেডিট কি জন্য হয়? যে অতিরিক্ত শেয়ার ফেলে ওগুলো ফেরত দিতে হয়। অতিরিক্ত শেয়ার যখন ফেরত দিতে হবে তখন ব্যাংক হিসাব ক্রেডিট লিখবো। অতিরিক্ত শেয়ার যদি না পাই তখন ব্যাংক হিসাব তখন আসতো না, ঠিক আছে। এখন অতিরিক্ত শেয়ার পাইছি বিধায় ওকে ব্যাংক হিসাবে লিখতে হচ্ছে। তাহলে এই ব্যাংকের টাকাটা কিভাবে নির্ণয় করতে হয়? এই ব্যাংকের টাকা নির্ণয় করতে হয় যে দেখো এই ব্যাংকের টাকাটা কিভাবে নির্ণয় করতে হবে? শেয়ার প্রতি কি মূল্য? বিক্রয় মূল্য। একটা শেয়ারের বিক্রয় মূল্য কয় টাকা? এগারো টাকা। অতিরিক্ত কতগুলো শেয়ার পাইলাম? পাঁচ হাজার পাইলাম, ঠিক আছে। তো গুণ করলে তোমার কত হয়? পঞ্চান্ন হাজারই হয়। প্রতিটা অঙ্ক করার সময় অতিরিক্ত শেয়ার পাইলে এই টাকাটা কিভাবে নির্ণয় করব? এই টাকা নির্ণয় করবো যে শেয়ার প্রতি বিক্রয় মূল্য ইন্টু অতিরিক্ত শেয়ার, ঠিক আছে। এখন এটা একটা কারণ দিতে হবে, ঠিক আছে। কারণটা কি হবে একটু দেখো। এখন দেখো এর কারণ হচ্ছে কি, শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত শেয়ার কি দেওয়া হলো? ফেরত দেওয়া হলো। এখানে অতিরিক্ত শেয়ার ফেরত দিছি বিধায় কারণটা লিখছি। যদি অতিরিক্ত শেয়ার না পাইতাম তাহলে অতিরিক্ত শেয়ার ফেরত দেওয়া হলো কত টাকা, কারণটা লিখতে হইতো না, ঠিক আছে। এখানে অতিরিক্ত শেয়ার পাইছি বিধায় ফেরত দিতে হচ্ছে, সেজন্য কারণটা লেখা হয়েছে। অতিরিক্ত শেয়ার না পাইলে তখন কারণটাও লিখতে হইতো না, ব্যাংক হিসেবেও আসতো না, ঠিক আছে। এখন দেখো সর্বশেষ জাবেদাকে দেখো, সর্বশেষ জাবেদা হচ্ছে খরচের জন্য। এখানে ভাই খরচ কি আছে? এখানে অবলেখক কমিশন, একটার জন্য কমিশন কয় টাকা দিচ্ছে? শূন্য দশমিক পাঁচ টাকা। যতগুলো খরচ থাকবে সবগুলো ডেবিট লিখবো, সবগুলো কি লিখবো? ডেবিট। তো লিখবো অবলেখকের কমিশন ডেবিট, অবলেখকের কমিশন ডেবিট লিখছি। টাকাগুলো কোত্থেকে চলে যাবে? ব্যাংক থেকে চলে যাবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, ঠিক আছে। এখন দেখো এটা টাকা আমরা কত বের করছিলাম এখানে, এই অবলেখক কমিশন কোথায়? পাঁচ নম্বরে। এই টাকা বের করতে আমরা বিশ হাজার টাকা বের করছিলাম, ঠিক আছে। কারণ লিখবো অবলেখকের কমিশন প্রদান, অবলেখকের কমিশন প্রদান, ঠিক আছে। দেখো এ এই ম্যাথটাতে, এই অঙ্কটাতে যদি কারো সমস্যা হয় তোমরা একটু কমেন্ট বক্সে একটা কমেন্ট লিখবা কি কি সমস্যা, আমরা সাধারণত চেষ্টা করবো তোমাদের আনসারগুলো দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। সবাই একটু হচ্ছে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, ঠিক আছে। তোমরা পাশে থাকলে আমরা হচ্ছে কি আরো উন্নত ক্লাস নিয়ে হাজির হবো, ঠিক আছে, একটু পাশে থাকলে। আর এই ম্যাথের মধ্যে কোনো সমস্যা থাকলে একটু কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দিও, আমরা তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।